নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো করে চিকেন কষার রেসিপি। বানানো তো ভীষণ সহজ আর খেতে দারুণ সুস্বাদু হয়। ফ্রাইড রাইস, সাদা ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। আর এটা বানাতে মাত্র কিছু উপকরণের প্রয়োজন হয়, যেগুলো রান্নাঘরে আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে। বানানো খুবই সহজ আর ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের এই চিকেন কষার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন, আর চিকেনের পিসগুলোকে নর্মাল টুকরো করে কাটা আছে। তো সবার প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এখন লবণটা 1 চামচ দিলাম, পরে আমি টেস্ট করে তারপরে আবার দিয়ে দেবো যদি প্রয়োজন হয়। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। টক দইটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 2 চামচ টক দই দিলেই কিন্তু যথেষ্ট। আর তার সাথে দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। এবার খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে চিকেনটাকে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তাহলে চিকেনটা রান্নার পরে যেমনি সফট হবে তেমনি কিন্তু ফ্লেভারফুল হবে। চিকেনের ভেতরে পুরো মশলাটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকবে, চিকেনটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। তো চিকেনটাকে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে আধ ঘন্টার জন্য এমনি রেখে দেবো, এটা ফ্রিজে রাখার কিন্তু দরকার নেই এখন আর। আধ ঘন্টা পর এবার আমি রান্নাটা শুরু করব। তো তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলেই করতে হবে, সাদা তেল দিলে কিন্তু রান্নার স্বাদটা ঠিক সেরকম আসবে না। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই সময় চিনিটা দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে, তবে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে মাংসের, সেটা কিন্তু হবে না। কালারটা খুব সুন্দর আসবে, তবে মিষ্টি হবে না। তো চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা গলে গিয়ে খুব সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 4টে বেশ বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে দেওয়ার পরে আমাদের খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজবো, যাতে পেঁয়াজটা নরমও হয়ে যায় এবং তার সাথে কালারটাও চেঞ্জ হয়ে যায়। মোটামুটি এখানে আমি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, ঝাল অনুযায়ী নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে দেবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার এই আদা আর রসুনটাকে তেলের মধ্যে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। 3-4 মিনিট মতো আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব টমেটো বাটা। এখানে আমি একটা বেশ বড় সাইজের টমেটো ভালো করে বেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দিলাম। তার সাথে এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। যেমন সবার প্রথমে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ ধনের গুঁড়ো, ছোট 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নেব। মশলার থেকে যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট মতো মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু এখন দেখো ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এইভাবেই নাড়াচাড়া করে করে কষিয়ে নিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট মতো মাংসটাকে দেখো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন মাংসটার থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন মাংসটাকে আমি ঢাকা লাগিয়ে রাখবো, আর ঢাকা লাগিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেবো। এতে করে মাংসের থেকে যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে আসবে, তাতেই মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণে চিকেনটা আমাদের সেদ্ধ হচ্ছে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করব। তার জন্য আমি এখানে একটা নিয়েছি মিক্সার গ্রাইন্ডার। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চার মগজের দানা, যেটাকে আমি 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে খুব ভালো করে একদম মিহি করে বেটে নেব। তো দেখো এখানে চার মগজটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এদিকে আমাদের চিকেনটা 10 মিনিট মতো ঢাকা দেওয়া ছিল, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো চিকেনটা আমাদের প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেনটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় আমি সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে চিকেনটাকে আরও 5-7 মিনিট মতো কষিয়ে নেব। 5-7 মিনিট মতো চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চার মগজের দানার পেস্ট। এটা দেওয়ার পরে খুব ভালো করে চিকেনের সাথে নাড়াচাড়া করে মেশাতে হবে। আর তারপরে চিকেনটাকে আরও 10 মিনিট মতো এইভাবেই কিন্তু কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু বাড়িয়ে দেব আর পুরো তেলটা আলাদা হওয়া পর্যন্ত এবার চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো এখানে আমি 7-8 মিনিট চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখো চিকেনের কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে আর চিকেনের থেকে কিন্তু পুরোপুরি তেলটাও আলাদা হয়ে গেছে। এইভাবে কিন্তু চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর চিকেনে জল দিলে তবে কিন্তু চিকেনের স্বাদ বেশি ভালো হয়। তো চিকেন ভালোভাবে কষে যাওয়ার পর এখন আমি গ্রাইন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জল আমরা ব্যবহার করব না, এখানে অল্প জল দিলেই কিন্তু যথেষ্ট, কারণ এই চিকেনটা একটু কষা কষা হবে, এটা কিন্তু পুরোপুরি ঝোল হবে না। তো তার সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই করে চেক করে দিতে হবে। আমি আগেও ম্যারিনেশনে লবণ দিয়েছিলাম আর এখন আমি লবণটা চেক করে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা লাগিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চিকেনের ভেতরে খুব ভালোভাবে কিন্তু মশলাও ঢুকে গেছে আর এই চিকেনের গ্রেভির যে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। তো এখন আমি চিকেনের মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করব। তো তার জন্য আমি এখানে গরম মশলা একটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি সামান্য একটু জয়িত্রীর ফুল আর নিয়েছি জায়ফল। খুব অল্প করে সমস্ত মশলাগুলো কিন্তু নিতে হবে। আর নিয়েছি 4-5টা মতো এলাচ আর 4টে মতো লবঙ্গ আর একটা বড় দারচিনির টুকরো। এগুলোকে আমি খুব ভালো করে মিক্সিতে পাউডার বানিয়ে নিয়েছি। তো এই যে মশলাটা এখানে আমি ঢেলে নিলাম। এবার এই মশলাটা আমি দিয়ে দেব চিকেনের মধ্যে। তো চিকেনের মধ্যে মশলাটাকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট মতো চিকেনটাকে আমি আবারও ফুটিয়ে নিয়ে এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষার রেসিপি। দারুণ স্বাদের এই চিকেন কষা কিন্তু বাড়িতে বানানো ভীষণ সহজ। সামান্য কিছু মশলা দিয়েই এই রেসিপিটা তৈরি, তবে খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু। ফ্রাইড রাইস, লাচ্ছা পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যাবে। রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।